You mana pergi? পরে কইলাম যে saya pergi masjid salat. বলছে, ও, ওকে, ওকে, ওকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জুম্মা মোবারক। আজকে আমি যখন, এখন তো জুম্মা নামাজ শেষ, আমি নামাজ শেষ করে যাইতেছি। যখন আমি জুম্মা নামাজ পড়তে যাচ্ছিলাম মসজিদে, মালয়েশিয়ার এক মসজিদে, রাস্তা দিয়ে যখন যাইতেছিলাম জালান দিয়ে, তখন আমার মসজিদে যাইতে সময় লাগে 10 মিনিট, হয়তো আমি 3 মিনিটের মতন রাস্তা হাঁটছি আর 7 মিনিটের মতন বাকি আছে। ওই সময় রাস্তা দিয়ে এক লোক যাচ্ছিল প্রাইভেট কার দিয়ে, উনি ডাক দিতেছে, "আসসালামু আলাইকুম আবাং, মানে কেমন আছেন?" বলতেছে, "আপনি কি নামাজে যাইবেন, মসজিদে যাইবেন?" বললাম যে, "হ্যাঁ, আমি মসজিদে যাইমু।" বলতেছে, "আচ্ছা, আপনি আমার গাড়িতে ওঠেন।" পরে ওই লোকটা আমাকে মসজিদে নিয়ে গেল ওনার গাড়ি দিয়ে। তো উনি আমাকে প্রদান করলো, সাহায্য করলো। উনি আমাকে বলতেছে, পরে আমার সবকিছু বায়োডাটা, মানে আমার খোঁজ খবর নিল যে আমি কই কাজ করি, আজকে আমার ছুটি কিনা, এসব বিষয়ে জিগাইলো। পরে বললাম যে না, ছুটি না। বলতেছে যে তুমি ছুটি নাই, তাহলে যে তুমি মসজিদে যাইতেছো, কোনো সমস্যা হবে না? পরে বললাম যে না ভাই, ওইরকম কোনো সমস্যা হবে না, কোম্পানিতে আমি মোটামুটি প্রত্যেক সপ্তাহে নামাজ পড়তে যাই শুক্রবার দিন। তো আচ্ছা, পরে কইতেছে যে তোমার বয়স কত? পরে বললাম এত এত, 28 বছর। তো বলতেছে মালয়েশিয়ায় কয় বছর ধরে আছো, এইসব অনেক কিছু জিগাইলো। তো আসলে বিদেশে কিছু মানুষ আছে ভালো, কিছু মানুষ আছে খারাপ। দেখা গেছে আমি যে মসজিদে যাইতেছিলাম, তো উনি আমাকে সাহায্য করলো, কারণ আমি হাইটে যাইতেছিলাম দেখে আমাকে ডাক দিচ্ছে যে, "Abang, you mana pergi?" পরে কইলাম যে saya pergi masjid salat. বলছে, ও, ওকে, ওকে, ওকে। পরে বলতেছে, তুমি আমার গাড়িতে ওঠো, আমি তোমার লই যাইতেছি, আমি ওই দিকে যাবো। পরে বললাম যে আচ্ছা, terima kasih, ধন্যবাদ। পরে বলতেছে, "Salam salam." পরে বলতেছে, আমি ওই দিকেই যাইমু, সমস্যা নাই, ওই দিক দিয়ে আমার কাজ আছে, তো চলো আমি তোমাদের মসজিদে নামিয়ে দিই। পরে আমি আসছিলাম আর কিছু লোক আছিল, বলতে আরো দুইজন আছিল, মাদ্রাসা আছে একটা, সে মাদ্রাসা দুইটা ছাত্র যাইতেছে হাইটা। পরে আমাদেরকে ওনার গাড়িতে করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর মসজিদে নামাই দিল, নামাই দেওয়ার পর ছবি তুললো। তো বললো তোমাদের ছবি, মানে ছবি তুললো ক্যামেরা দিয়ে, মোবাইল দিয়ে ছবি তুলে রাইখে দিল। বলতেছে, তোমাদের ছবিটা আমি রাইখে দিলাম, কোনো মাইন্ড করো না। আমি বললাম, না, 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 সমস্যা নাই। পরে জিগাইলো যে, you warga mana, মানে তোমার দেশের নাম কি? পরে কইলাম যে বাংলাদেশ। বলে, ওকে, ওকে, ওকে। কইতেছে যে কাজ করো কই? পরে জিগাইলো, বললাম যে এখানে কাজ করি সামনে। বলছে, আচ্ছা, আচ্ছা। পরে মসজিদে নামাই দিল, নামাই দিল। তো আসলে এটাই যে বিদেশে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। আজকে ওই মানুষটা আমাকে বলতে গেলে ফেরেশতার মতনই উনি এসে আমাকে বলতেছে যে চলো আমি তোমাকে মসজিদে নামিয়ে দেই। তো উনি আমাকে পরে মসজিদে নামিয়ে দিয়ে গেল। তো এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।